প্রায় এগারো কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধার কাণ্ডে এক অভিযুক্ত গ্রেপ্তার হলো কৈলাশহর থেকে। বৃহস্পতিবার বিকেলে গোপন সূত্রের খবরের ভিত্তিতে উত্তর জেলা পুলিশ কৈলাশহরের পাইতুর বাজার এলাকা থেকে ঘটনায় অভিযুক্ত হাফিজ মিয়া নামে একজনকে গ্রেপ্তার করে ধর্মনগর থানায় নিয়ে আসে। মোট সাতানব্বই কেসে এক কেজি একশো চব্বিশ গ্রাম হেরোইন উদ্ধার হয়েছে, যেগুলির কালো বাজারি মূল্য এগারো কোটি ছ লক্ষ টাকার উপর। তাছাড়া ন হাজার ছশো পঞ্চাশ টাকা নগদ বাজেয়াপ্ত করেছিল। অপর অভিযুক্ত সঞ্জীব দেববর্মাকে পাওয়া যায়নি, তবে তার স্ত্রী এবং ঋদ্ধিরাম দেববর্মা নামে অপর যুবককে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়ে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
আজকে আমরা গোপন সূত্রের খবরে সঞ্জিত দেববর্মার বাড়িতে কাসকাও, ওখানে আমরা রেড করেছি। রেডের সময় আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাহেব পানিসাগর মহকুমা থেকে এসেছেন, ওনার উপস্থিতিতে এবং দুইজন লোকাল সাক্ষীর উপস্থিতিতে আমরা ওখানে সার্চ এবং রেড কন্ডাক্ট করেছি। কন্ডাক্ট করার পরে আমরা সাতানব্বইটা এই কেস হিরোইনের সিজ করেছি, যার পরিমাণ হচ্ছে এক কেজি একশো চৌষট্টি গ্রাম অ্যাপ্রক্স, আর যেটার বাজার মূল্য প্রায় এগারো কোটি এগারো কোটি ছয় লক্ষ চল্লিশ হাজার বাজার মূল্য। এটার সাথে আমরা তিনটা মোবাইল সিজ করেছি ওখান থেকে। আর ক্যাশ সিজার আমরা বাড়ি সার্চ করার সময় নয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা ক্যাশ সিজার, যেটা আপনার সামনে আছে। আর আমরা দুজনকে অ্যারেস্ট করেছি, বাড়ির মালিক সঞ্জিত দেববর্মা পলাতক, ওনার ওয়াইফ রিনপুই যিনি বাড়িতে ছিলেন, আর আরেকজন মানুষ ওখানে ছিল বাড়িতে, তার নাম হচ্ছে বুদ্ধিরাম দেববর্মা, বাবার নাম পদ্ম দেববর্মা, তেলাসরা বাড়ি।
শুভ শারদিয়া। এই দুর্গাপুজোয় মন মাতানো এবং আকর্ষণীয় সব গয়নার কালেকশন রয়েছে মিনা গহনালয়ে। দেশের বিখ্যাত কারিগরদের দ্বারা তৈরি গয়নার বিপুল সম্ভার রয়েছে মিনা গহনালয়ে। দুর্গাপুজো উপলক্ষে পঁচিশে সেপ্টেম্বর থেকে দশই অক্টোবর পর্যন্ত আমাদের এখানে রয়েছে বিশেষ ছাড়। গয়নার মজুরিতে পাচ্ছেন পঁচিশ শতাংশ ছাড়। প্রতিটি কেনাকাটায় পাচ্ছেন নিশ্চিত উপহার। রয়েছে পুরনো গহনার বদলে নতুন গহনা কেনার সুবর্ণ সুযোগ। তাই আজই চলে আসুন মিনা গহনালয়ে। আপনার পুজো হোক সুন্দর এবং প্রাণময়। মিনা গহনালয়, শান্তিপাড়া, পুকুরপাড়, আগরতলা।